আমি একটা সময় একটা পোলারে পাওয়ার লেগা দাঁড়ে দাঁড়ে কুত্তার মতো দৌড় পারছি, আর একটা পোলায় আমারে পুরা ফুলের মতো করে যত্ন করে রাখছে।
আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা ভাবেন আপনার প্রাক্তন আপনাকে যে ধোকা দিয়েছে সে আপনার লাইফে সবচাইতে পারফেক্ট মানুষ ছিল। আপনারা যারা ভাবেন আপনার প্রাক্তনকে যদি আপনি পেয়ে যাইতেন তাহলে হয়তো বা আপনি দুনিয়ার সবচাইতে সুখী মানুষ হতেন। আপনারা যারা অলরেডি ভেবে নিয়েছেন আপনাদের জীবন রেখে আর লাভ নেই, প্লিজ আমাকে এক মিনিট সময় দিন, আপনাদের ধারণা পাল্টে যাবে। তো চলুন আমরা আপাতত কথা না বাড়িয়ে আপুটির মুখ থেকে আমরা কিছু কথা শুনে আসি।
আপনার মনে আছে ভাইয়া, আপনি আমার একটা গল্প শেয়ার করছিলেন, আমি আপনাকে বলছিলাম আমার পাস্টের যে একটা ছেলে আমার কাছ থেকে প্রত্যেক মাসে মাসে টাকা নিত, তারপরে সে আমার সাথে চিট করছিল। যাই হোক, এখন আপনার আমি আমার পরের গল্পটা বলি। দুই হাজার তেইশ সালে আমার বিয়ে হয়েছে ডিসেম্বরে। আমার প্রেজেন্ট যে, তো তাকে আমি চার বছর রিলেশন করছি, তারপর আমি তারে বিয়ে করছি। জানেন ভাইয়া, আমি আমার লাইফে এতটা পরিমাণ হ্যাপি আছি কি বলবো এখন বলার মতো না। আপনার জীবনে যদি সঠিক মানুষ আসে, জীবন আসলেই অনেক সুন্দর। জীবনে আমি জানেন এ পর্যন্ত চার পাঁচবার আত্মহত্যা করার চেষ্টা করছি, যখন আমার পাস্ট আমার সাথে চিট করছিল, কিন্তু এখন আমার আরো বেশি বাঁচতে ইচ্ছা করে। আমার এখন শ্বশুর শাশুড়ি, মানে আমার মনেই হয় না যে আমার মানে ওনারা শ্বশুর শাশুড়ি, এত ভালো একটা ফ্যামিলি আমি পাইছি। মানে ফুল রে যেমনি সাজায় রাখে না, ওইভাবে আমার সাজায় রাখছে পুরা। পুরুষ মানুষের শখের নারী হওয়া বুঝছেন ভাগ্যের। পুরুষ মানুষ সত্যি অনেক ভালোবাসতে পারে নারীরে। আমি নিজে বুঝছি জানেন, আমি কিন্তু অনেক শর্ট চিকন, মানুষ অনেক কিছু বলে যে সে এত সুন্দর, তারপরও মানে সে আমারে বিয়ে করছে। এখন পর্যন্ত আমার যা যা স্বপ্ন ছিল প্রত্যেকটাই সে পূরণ করছে। মানে আমি একটা সময় একটা পোলারে পাওয়ার লেগা দাঁড়ে দাঁড়ে কুত্তার মতো দৌড় পারছি, আর একটা পোলায় আমারে পুরা ফুলের মতো করে যত্ন করে রাখছে। নষ্ট হওয়া ফুলের থেকে মানে একদম ফুলদানির মধ্যে সাজায় রাখছে। আমি অনেক অনেক ভাগ্যবতী জানেন ভাইয়া।
ভাইয়া এবং আপুরা যারা আজকের ভিডিওটা দেখতেছেন, একটা কথা সবসময় মনে রাখবেন, a wrong person can destroy your life and a right person can change your whole life. একজন ভুল মানুষ আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে এবং একজন সঠিক মানুষ আপনার সেই ধ্বংস হওয়া জীবনকে আবার পুনরায় ফুলের মতো করে সাজিয়ে দিতে পারে। আরেকটা কথা মনে রাখবেন, সঠিক মানুষেরা কখনোই প্রথমে আসে না, সঠিক মানুষেরা সবসময় শেষে আসে আপনার জীবনটাকে গুছিয়ে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা কিন্তু কোরআনে ওয়াদা করেছেন, কষ্টের পরেই রয়েছে স্বস্তি। সো আপনি এখন কষ্ট পাচ্ছেন মানে এই না যে আপনার আজীবন কষ্ট পেতে হবে।
আপনার কষ্টের পরে আল্লাহ তাআলা আপনাকে এত সুখ দিবেন, একজন রাইট পারসন আপনার জীবনে প্রেরণ করার মাধ্যমে আপনি রাইট পারসনকে পাওয়ার পর অতীতের সকল ডিস্ট্রয়, যে মানুষটা আপনাকে ধ্বংস করে দিয়েছে সেই মানুষটাকে আপনি আর মনেই করবেন না। সঠিক মানুষটাকে আপনি আপনার জীবনে পাওয়ার পর আপনি ভুলেই যাবেন যে আপনার জীবনে কোনো এক সময় একজন রং পারসন আপনার জীবনকে ডিস্ট্রয় করে দিয়েছিল, ধ্বংসের মুখে ফেলে দিয়েছিল। তাই একজন ভুল মানুষের কারণে নিজের জীবনকে শেষ করে দেওয়ার কথা চিন্তা না করে অপেক্ষা করুন সঠিক মানুষের জন্য। বিশ্বাস রাখুন আল্লাহ তাআলার ওয়াদার প্রতি, যে আল্লাহ আপনাকে দুঃখ দিতে পারে সে আল্লাহ আপনাকে সুখও দিতে পারেন।